জন্ম হয়েছিল আর কি, সেটা অলৌকিক এবং সমস্ত দেবতা অবতার বা মহাপুরুষরা জন্মগ্রহণ করেন, তাদের একটা মর্যাদা তো আছেই। তো সেই দিক দিয়ে তিনি যে সাধক হবেন, বড় হবেন, সে তো আগেই এক সাধক এসে বলেছিলেন এই বাড়িতে একজন আসছে, তিনি সাধু লোক ছিলেন, এক ফকির। তিনি তার লক্ষণও বলেছিলেন যে আসবে তার বুঝবো কি করে না, তার আঙুল ছটা থাকবে। তিনি জন্ম হওয়ার সময় দেখেছিলেন ছটা তার আঙুল ছিল। তারপরে তার তার বাবাও ছিলেন একজন বড় মানে পুলিশ হেড, পুলিশ লালবাজারের একজন বড় পুলিশ কমিশনার। তা তার এই বড়লোক বাড়িতে যে জন্মেছে তার ছেলেকে তিনি এম এ পাস করাবেন বলেছিলেন, সেটাও তিনি করেছিলেন। কিন্তু ভেতরে ভেতরে তার অন্য স্বপ্ন ছিল বা পূর্বজন্মে তার যে সাধনা, তার হয়তো একটু পূর্ণ বাকি ছিল, সেই সাধনার জন্য তিনি ভেতরে ভেতরে এম এ পাস করার পরে বাবার সংকল্পটা পূর্ণ করার পরে আপনারা শুনেছেন তিনি চলে যান এখান থেকে হরিদ্বার জাতীয় কোনো হরিদ্বার বা পাহাড়ের কোনো জায়গায়। সেখানে তিনি দীর্ঘকাল তপস্যা করেন। তা তপস্যা করার পরেও মানুষের মনে স্বপ্ন থাকে, যেমন স্বামী বিবেকানন্দ বলুন বা ঠাকুরের সন্তানদের বলুন, তারাও অনেক তপস্যা করতে ঠাকুরকে দেখেছেন, ঠাকুরের দেখার পর তাদের জীবন সেই রকম আলোক পেয়েছে, তারাও সেই আলোতে ঘুরেছেন অনেক জায়গায়। তারা সেই দিব্য জীবনকে তারা উপলব্ধি করেও তারা আবার সমাজের কাজ করার জন্য তারা যেমন ঠাকুর যেন যেমন সেই অলৌকিক সেই অনন্ত সাগরে গিয়েও আবার নেমে এসে জল খাওয়া বলে জগতের জন্য শরীর ধারণ করে রেখেছিলেন। তার কাজ স্বামীজির ওপর ভার দিয়ে তিনি চলে গেছিলেন এবং মাকেও বলেছিলেন তোমাকে বাকি কাজ করতে হবে, মাও সেই কাজ করেছেন। এসব তো ইতিহাস আমি আর বলে কি করব। যাই হোক, তা সুতরাং বুঝতেই পারছেন আমাদের হিন্দু ধর্মে একটা বিরাট একটা সনাতন দিক আছে, যেটা আমরা মানে সাধু হয়ে তো বুঝছি, কিন্তু আমাদের যারা ভাই বোনেরা বা আমরা যে হিন্দু জাতিরা সবাই আমরা মর্মে মর্মে বুঝি যে সব কিছু যাই করি না কেন মায়া জগৎ থেকে যারা বেরিয়ে যান তারা একটা কিছু শক্তি লাভ করেন, আলো লাভ করেন। ওই জন্য আমরা দেখি প্রভুর কৃপায় আমরা যে সন্ন্যাসী বা আমরা যে ধর্মপথে চলি, আমাদের ছোটরা আমাদের সেই সম্মান দেন, আমাদেরকে প্রণাম করেন, নমস্কার করেন, বলেন আশীর্বাদ করুন ইত্যাদি।
কাঞ্চনবাবু আছেন তো এখনো? হ্যাঁ, আচ্ছা, আঠেরো তারিখ অব্দি থাকবে। ওনাকে নিয়ে আসলেও আজকে ভালো হতো।
যাই হোক, আমাদের এই সনাতন ধর্ম এটা হচ্ছে পৃথিবীর মধ্যে গর্ব করে বলতে পারি শ্রীরামকৃষ্ণের লেখা আছে বলে বলে গেছেন বলে সনাতন ধর্মই থাকবে।
আচ্ছা আচ্ছা, ওইখানে।
কারণ সনাতন ধর্ম সবাইকে ভালোবাসতে জানে, হিংসা বিদ্বেষ নেই, সকলের সাথে সমন্বয়তা আছে ইত্যাদি। যাই হোক, তা আমি আজকের দিনে স্বামী সত্যানন্দ মহারাজের আবির্ভাবের কথা অনেক বলেছেন, তার অনেক অবদান আছে, এমনকি তার ভবিষ্যৎ দৃষ্টি ছিল বলে তিনি জানেন যে আমি এখানে সাধনা করে সিদ্ধ হতে পারি, কিন্তু কালে যারা আসবে তারা একটা সংগঠন তৈরি করবে, সেটা হচ্ছে বেলুড় মঠে সেই স্থান, সেই স্থান থেকে যারা মানে একটা সংগঠন তৈরি হবে, পৃথিবীতে নবসূর্য শ্রীরামকৃষ্ণ সেই আলোদান করবেন। এরাও মধুমা সেই কথা একটু আগে বলেছেন। তাই জন্য তার মানে সত্যানন্দ স্বামীজি তার প্রভু সেই নির্দেশে তিনিও একটু ওই অনু অনুগামী, তিনিও অনেক কিছু করেন, আমাদের বেলুড় মঠেতে অনেক সহযোগিতা করেন, আমি তো জানি। আর উনার মানে কি বলবো, আমাদের যতটা মানে না পারি তিনি তার চেয়ে বেশি আমাদের সাথে খাতির পান না, তবুও তিনি আমাদের জন্য অনেক করেন। এই যে আসছে আগামী দিন উনিশে ফেব্রুয়ারি, দেখবেন উনিশে উনিশে ফেব্রুয়ারি স্বামীজির প্রত্যাবর্তন দিবস, শিয়ালদায় যে তার গাড়ি এসেছিল, তারপর প্রসেশন করে কলকাতা সব মহল ঘুরিয়ে চারদিকে অভ্যর্থনা দিয়ে যে প্রথম আলমবাজার মঠে উঠেছিলেন, সেই বাড়ি কালে আমাদের ছিল না যদিও, কিন্তু পরবর্তীকালে এই সত্যানন্দ স্বামীজির সেই বাড়িটাকে, তার তো দিব্যদৃষ্টি ছিল, তিনি ওটাকে যেভাবেই হোক সেটাকে তিনি উদ্ধার করে রেখেছিলেন। কিন্তু কতগুলো প্রবলেম ছিল, নিচে কতগুলো যা হয় বাড়ির নিচে দোকান টোকান ছিল, সে তো মামলা করে মধু মহারাজ পাঁচটা দোকানে তিনটেকে বহু স্ল্যাবে দিয়ে সেটাকে তুলেছেন, আমি জানি। তারপরেও দুটোকে নিয়ে মামলা চলছিল। তারপর উনি একটু পথ খুঁজছিলেন কি করে এটাকে আরো বেশি করে তাড়াতাড়ি আয়ত্তে আনা যায়, সেই জন্য মধু মহারাজ একটু চিন্তিত ছিলেন, কিন্তু আমাদের সাথেও যোগাযোগ করে কথা বলেছিলেন। আর আমাদেরও কর্তৃপক্ষের ইচ্ছা ছিল যে এটা অর্ধ সমাপ্ত আছে, কি করে মধু মহারাজের সাথে কথা বলে ওটা পূর্ণাঙ্গভাবে রূপ দেওয়া যায়। তা মধু মহারাজকে বলেছিল এবং মধু মহারাজও আমাদের স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করে ওই দুটো দোকানকে শিগগিরই তুলে দিয়ে সেখানে আবার সেই রকমভাবে সবটা ভেঙে দিয়ে নতুন করে সেইখানে আবার নতুন ভবনই বলতে গেলে তৈরি হয়েছে। সে ভবনে আপনার উনিশ তারিখে যদি আসেন বিকালবেলা, কটার সময় আমি জানি না, বিকালবেলা যে সভা হবে ছটা থেকে কটা? আচ্ছা, ওইটা বিকালবেলায় সাড়ে পাঁচটা আনুমানিক আপনারা যদি আসেন বা তার আগে আসেন তো দেখবেন আরো ভিড়। সেজন্য সাড়ে পাঁচটা এলে দেখবেন যে ছটার থেকে একটা ওখানে অনুষ্ঠান হবে। এবং স্বামীজিকে এই প্রথম ওই বাড়িটায় এই প্রথম অনুষ্ঠান করা হবে স্বামীজির ফটো রেখে, তার জন্য একটা ফটক দ্বারও করা হয়েছে এবং আরো অনেক কিছু করা হচ্ছে। আপনারা গর্বিত, আপনারা ভাববেন না যে এটা রামকৃষ্ণ মিশনের সম্পত্তি বা রামকৃষ্ণ মিশন করছে। রাম কিছু কাজ করতে গেলে একটু দৃঢ়তার সঙ্গে, একটু মানে কি বলবো জেদিভাবে কাজ করতে হয়, সেই দিক দিয়ে করছি। কিন্তু এটা আপনাদের সম্পত্তি, যারা রামকৃষ্ণকে ভালোবাসে তাদের সম্পত্তি, সেটা রামকৃষ্ণ বেলুড় মঠের সম্পত্তি নয়, ওটা হচ্ছে জাতীয় সম্পত্তির মতন আপনাদের সম্পত্তি। ওখানে আসতে পারেন বা পরবর্তীকালেও দেখবেন ওখানে আরো বিরাট মধ্যে মধ্যে আছে মনে হচ্ছে। এবং আর একটা গর্ব, সেটা আমার গর্ব, আমি স্বার্থপর তো, আমাকে উনি খুব ভালোবাসেন, ওই জন্য ওনাকে আমি বারবার কৃতজ্ঞতা জানাচ্ছি, এটা আমার স্বার্থপরতা। যাই হোক, আমি এর পরে বলবো যে আপনারা যারা এসেছেন, আমাকে মধুমাস জানেন তো সাঁতার কেটে পাড়ে আসতে হচ্ছে, গঙ্গায় ফেলে দিয়েছে, হঠাৎ বলছেন প্রসূতি মহারাজ কিছু বলবেন। আরে আমি কোনো কিছু বলি না, কিন্তু আমার এখন হয়েছে কি, আমি গল্প করে বলতে চাই, ওই গল্প বললাম। আপনারা ওর থেকে লাজামুড়ো বাদ দিয়ে যদি কিছু ভালো থাকে নেবেন, আর বাকিটা যেমন আমাদের পূজারী মহারাজ বলে গেলেন এর আগে, বেলুড় মঠের পুরনো পূজারী যিনি বলে গেলেন, তিনি বললেন না যে আমার যে অপরাধ ক্ষমা হয়েছে সেটা আপনারা ক্ষমা করবেন, আর আমিও বলছি আমার অপরাধটা আপনারা কোটি কোটি নমস্কার জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি, আপনারা আমার অপরাধ ক্ষমা করবেন। ঠাকুরমা স্বামীজিকে আমি আমার ভুল ত্রুটির জন্য ওনারা ক্ষমা করছেন, ঠাকুরমা স্বামীজি আমাকে ক্ষমা করছেন আমি শিওর, আপনারা ক্ষমা করে নেবেন, কারণ আপনাদের কাছে একটু ভয় হচ্ছে আর পরে কি বলবে, সেইটার জন্য আমি একটু খুব নিজেকে খুব ভয় ভয়ে আছি। নমস্কার।
মঠ থেকে, তখন কোনো রামকৃষ্ণ মঠ ইত্যাদি কিছু হয়নি। ঠাকুরের দেহান্তের পর পার্ষদেরা, আমি আমাদের ভলেন্টিয়ারদের বলছি সাধুরা বসবার আসন দেবে আগে, চেয়ার দেবে। তো সেখান থেকে বেরিয়ে তার ভারত পরিক্রমা থেকে বিশ্ব পরিক্রমা, চার বছর তিনি ইউরোপ আমেরিকায় বেদান্ত প্রচার কর। ওই যে আঠারোশো তিরানব্বই সালের এগারোই সেপ্টেম্বর স্বামী বিবেকানন্দের তথা ভারতবর্ষে যে জয় জয়কার ভারতবর্ষের সনাতন ধর্মে, তারপর স্বামী বিবেকানন্দকে আর ফিরে তাকাতে হয়নি। তিনি বুকের রক্ত মোক্ষণ করে দীর্ঘ চার বছর তিনি বেদান্ত প্রচার করেছেন ইউরোপ আমেরিকায়। আঠারোশো সাতানব্বই সালে উনিশে ফেব্রুয়ারি, আঠারোশো সাতানব্বই সালের পনেরোই জানুয়ারি তিনি ভারতবর্ষের মাটিতে পামবানে পদার্পণ করেছিলেন।
সেখানে তার যে অভূতপূর্ব সম্মাননা এবং সম্বর্ধনা ভারতবর্ষের পক্ষ থেকে দাক্ষিণাত্যের মানুষ দিয়েছিলেন, তাতে অভিভূত হয়ে স্বামীজি বলেছিলেন, কোন সাধারণ মানুষের পাগল হয়ে যেত। রামনাথের রাজা স্বামীজি যখন ভারতবর্ষের মাটিতে পা রাখবেন, জাহাজ থেকে নামছেন, প্রথম পাটি যখন মাত্র রাখবেন, তখন রামনাথের রাজা তার মস্তক তিনি তিনি ভুলুণ্ঠিত হয়ে শুয়ে পড়লেন। বললেন, স্বামীজি আপনি, না না, এটা আমার আবেগ, কারণ আমি দীর্ঘদিন স্বামীজিকে চর্চা করছি। তো সেখানে রামনাথের রাজা বলেন, আমার মস্তকে পা রাখুন। রামনাথের রাজা তিনি পালকি ছেড়ে দিলেন স্বামীজিকে এবং বেহেরার মতো তিনি পালকির পিছনে পিছনে দৌড়চ্ছেন। এই অভূতপূর্ব সম্বর্ধনা ভারতবর্ষ আগে কখনো দেখেনি। সেই ব্রিটিশ ভারতের একজন তরুণ সন্ন্যাসী যে সম্মাননা ভারতবর্ষ থেকে দাক্ষিণাত্যকে দেওয়া হয়েছিল সেটি ছিল অভূতপূর্ব। তারপর মাদ্রাজে স্বামীজির যে অভূতপূর্ব বক্তৃতা, লক্ষাধিক লোক, তখন এত মাইকিং ব্যবস্থা ছিল না, তখন স্বামীজিকে অনেকেই আবিষ্কার করেছিলেন। সারা দাক্ষিণাত্যের দেওয়ালি শুরু হয়ে গেল, নব্য শঙ্করাচার্যের আবির্ভাব হয়েছে। জেলে মালারা বিবেকানন্দের জানে না, কিন্তু একজন মহাপুরুষের আবির্ভাব হয়েছে আমাদের এই দেশে, আমাদের দাক্ষিণাত্যে। জেলে মালারা পর্যন্ত আলোয় আলোয় আলোকিত করলেন। এবার স্বামীজি ফিরবেন মাদ্রাজ থেকে কলকাতায় আসবেন, তার মাতৃভূমি কলকাতাতে আসছেন। বজবজের রাত্রিবাস করলেন, ভোরের দিকে জাহাজ থেকে নামলেন আঠারোই ফেব্রুয়ারি সকালে একটি বিশেষ ট্রেনে স্বামীজি সাতটায় শিয়ালদা স্টেশনে আসলেন। তার আগে একটি প্রস্তুতি ছিল। স্বামীজির গুরু ভাইরা তখন তো বিখ্যাত হননি, তখন ভাবছেন দাক্ষিণাত্য থেকে এত সম্বর্ধনা দিল, আমাদের নরেনকে কে সম্বর্ধনা দেবে? কারণ নরেন তখন কলকাতার তদানীন্তন ব্রিটিশ রাজের আমাদের যে রাজধানী কলকাতা, তখনকার সমাজপতিরা অত্যন্ত নাকুচু, কারণ এই বিশ্বনাথ দত্তের কায়াতের ছেলে সন্ন্যাসী হয়ে আসছে, তাকে আমরা নরেনবাবু বলতে পারি, স্বামী বিবেকানন্দ বলতে পারবো না। এই ছিল তখনকার তদানীন্তন কলকাতার সমাজপতিদের এই ভাব। তো সমাজপতিরা যদি স্বামীজিকে বরণ করে না নেয়, কে বরণ করবে? তখন বসুমতী পত্রিকার তিনি মালিক, তিনি বলছেন গুরু ভাইদের, তখন এই আমাদের বলরাম বসু বাড়িতে স্বামীজির ভাইরা রয়েছেন, আলমবাজার মঠেও রয়েছেন, ওই তোমরা কিচ্ছু চিন্তা করো না, আমি দেড় লক্ষ দেড় লক্ষ লিফলেট কলকাতায় ছড়িয়ে দিয়েছি রাতারাতি, আর চারিদিকে পোস্টার লাগিয়ে দিয়েছি। দেখা গেল স্বামীজি সেই উনিশে ফেব্রুয়ারি সকাল সাতটায় নামলেন শিয়ালদা স্টেশনে। কুড়ি লক্ষ মানুষ, রামকৃষ্ণ মিশনের ইতিহাসে লেখা আছে কুড়ি লক্ষ মানুষ শিয়ালদা স্টেশনে ভিড় করেছিল, জয় জয়কার হয়েছিল, তোরণ তৈরি হয়েছিল, পত্র পুষ্পে কলকাতা রাস্তাঘাট সেদিন সুশোভিত হয়েছিল। জয় রামকৃষ্ণ বিবেকানন্দে ধ্বনিত হয়েছিল উনিশে ফেব্রুয়ারি। সেই দিনটাকে আমি দু হাজার পাঁচ সালে টাউন হলে করেছিলাম, যেহেতু আলমবাজার মঠে রয়েছি। স্বামীজি আলমবাজার মঠে বিদেশ থেকে চিঠিগুলি দিয়েছিলেন, এক মারাত্মক চিঠি। গুরু ভাইরা বলছেন এই চিঠিগুলি আমাদের কাছে যেন বোমার মতো পড়ছে। স্বামীজি একটা চিঠি লিখছেন, তিনি ভারতবর্ষের প্রতি তার যে আবেগ, যে উন্মাদনা, সেটি সেই চিঠির মধ্যে আছে। সেই চিঠিগুলি পড়লে আপনারা বুঝতে পারবেন স্বামী বিবেকানন্দ বিদেশ থেকে আলমবাজার মঠের চিঠি, মানে ভারতবর্ষকে তিনি একদম যেন মানে তোলপাড় করে দিতে চাইছেন। ব্রিটিশ রাজকে এখান থেকে সরাতে হবে, কারণ শৃঙ্খলিত জাতির কোনো স্বকীয়তা স্বাভিমান থাকতে পারে না। আগে আমাদের ওই ঘন্টা ফন্টা সব গঙ্গার জলে ফেলে দাও, আর ভারত মাতাকে স্বাধীন করতে হবে, এটাই আমাদের সংকল্প। বুঝতে পারছে সেই স্বামী বিবেকানন্দ ফিরছেন উনিশে ফেব্রুয়ারি। সেই দিনটাকে আমরা সড়ম্বরে উদযাপন করে আসছি আলমবাজার মঠের পক্ষ থেকে। গত বছর থেকে বেলুড় মঠ কর্তৃপক্ষ, যেহেতু আলমবাজার মঠ বেলুড় মঠের অধীনে হয়ে গেছে, আমি মহারাজকে বলেছিলাম, মহারাজ আমার আবেগ, আমার স্বপ্ন, এই দিনটাকে কলকাতাবাসী যেন একটা পাবলিক ফোরাম হয়, সকলে এই দিনটা উদযাপন করতে পারে, এটা বেলুড় মঠ কর্তৃপক্ষকে গ্রহণ করার আমার প্রার্থনা। তো পূজ্যপাদ স্বামী সুবীরানন্দজি মহারাজ সাধারণ সম্পাদক, তিনি সাদরে এই আমার প্রস্তাবটি গ্রহণ করেছেন। বলছেন মধু মহারাজ, এখন দু তিন বছর আপনি যতদিন আছেন আপনার তত্ত্বাবধানে চলবে, আমরা সর্বতভাবে সহযোগিতা করবো, তাও হবে না, রামকৃষ্ণ মিশন করবে, আমি সহযোগিতা করব। সেই মর্মেই এবছর থেকে শুরু হচ্ছে রামকৃষ্ণ মিশনের উদ্যোগে তত্ত্বাবধানে, সেখানে আমরাও আছি সব মানে সক্রিয়ভাবেই। তো আমি সাধু সন্ন্যাসীদের বলবো, দেখুন আপনারা ভান্ডারাতে সর্বত্র আমরা যাই, স্বামী বিবেকানন্দ আমাদের আবেগ, সন্ন্যাসীর আবেগ স্বামী বিবেকানন্দ। আপনারা সেদিন আসুন শিয়ালদাতে, স্বামীজির জন্য পথ হাঁটুন। আমরা বজবজ থেকে একটা স্পেশাল ট্রেন ইস্যু করেছি, পূর্ব রেল একটি সুসজ্জিত চারিদিকে ট্রেনটিকে সাজানো হবে, সেই ট্রেনে বজবজেও যেতে পারেন সাধুরা। বজবজ থেকে স্বামীজির একটা স্ট্যাচু আজকেই পাঠিয়ে দিলাম বজবজে, সেখান থেকে আসবে ট্রেনে এবং শিয়ালদা স্টেশনে একটা গ্র্যান্ড রিসেপশন দেওয়া, অনেক সাধু সন্ন্যাসী, রেলের সিএম সাহেব থাকবেন, কলকাতা পুলিশের কমিশনার থাকবেন এবং আমরা সকলেই থাকবো। সেই উন্মাদনায় স্বামীজিকে আমরা বরণ করে নেব। তারপর শিয়ালদা প্ল্যাটফর্মে দু ঘন্টা একটা প্রোগ্রাম হবে, বারোটা থেকে দুটো। তারপর আমরা আমাদের বিবেক রথ, শাশ্বত ভারতের রথ, আরো অনেক ট্যাবলো, ঘোড়ার গাড়ি, লাইভ বিবেকানন্দ ট্যাবলো, এইসব থাকবে। অনেক সাধু সন্ন্যাসীরা মঠ মিশনে থাকবে। আপনাদেরকেও প্রত্যেকে আহ্বান করেছি, স্বামীজি এটা রামকৃষ্ণ মঠ মিশনের শুধু আওতায় নয়, এটা পাবলিক একটা ফোরাম, সেখানে সকলেই আসতে পারেন মানে স্বেচ্ছায়। আমি আহ্বান করছি আপনাদেরকে উনিশে ফেব্রুয়ারি এগারোটার মধ্যে শিয়ালদা স্টেশনে বা বজবজের দশটার মধ্যে চলে যেতে হবে। তারপরে আমরা এই রাজপথ পরিক্রমা করে আমরা সন্ধ্যে ছটায় আলমবাজার মঠে আসবো। আলমবাজার মঠ নবরূপে নির্মিত হচ্ছে, সেখানেই স্বামীজির স্ট্যাচুকে রাখা হবে পুরাণ শ্রদ্ধা নিবেদনের জন্য। তারপর কালীতলার মাঠে ছটা থেকে একটি ধর্মীয় সভা হবে, সেখানে পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গিরিশানন্দজি মহারাজ, আমাদের ভাইস প্রেসিডেন্ট রামকৃষ্ণ মঠ মিশনের, তিনি প্রিসাইড করবেন এবং পূজনীয় শ্রীমৎ স্বামী শিবিরানন্দজি মুখ্য বক্তা আর অন্যান্য বক্তারা থাকবেন। আপনাদেরকে সকলকেই স্বাগত জানাচ্ছি আলমবাজার মঠ কালীতলার মাঠে উনিশে ফেব্রুয়ারি। এবং আপনারা প্রশাসনেও যোগদান করতে পারেন, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সংস্থা থেকে ট্যাবলো নিয়ে যেতে পারেন যদি আপনারা মনে করেন। এই বার্তাটি দিলাম আপনাদেরকে সকলকে উনিশে ফেব্রুয়ারি স্বাগত। আমি এবার আমাদের সময় হয়ে গেছে, আমাদের সংঘাধ্যক্ষ শ্রদ্ধেয় শ্রীমৎ স্বামী সত্যপ্রকাশানন্দজি মহারাজকে প্রত্যেককে আমাদের অভিনন্দন জানানোর জন্য তাকে আমি কিছু বলতে বলি।
ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়। আজকে আমি বেশি কিছু বলবো না, আমরা অনেকেই কিছু শুনলাম। আমি এইটুকুই বলবো যেন প্রতি বছর আমরা এইভাবে সকলে এক জায়গায় মিলিত হতে পারি এবং আমাদের যেটা স্বামী ঠাকুর সত্যানন্দ বলতেন যে আমরা সাধুরা পরস্পর মত বিনিময় করে আমরা সেই লক্ষ্যে পৌঁছতে পারি এবং বুঝতে পারি না, কিন্তু স্বামীজি বলে গেলেন যে সবার মধ্যে তিনি আছেন, অর্থাৎ শিব জ্ঞানে জীব সেবা, এটাই হচ্ছে এই যুগের পরম তপস্যা। আমরা যদি সেই তপস্যাটাকে আমাদের নিজের জীবনে কর্মে প্রতিষ্ঠিত করতে পারি তাহলে আমাদের জীবন সার্থক হবে। কারণ ঠাকুর কাছে মা বলে চেয়ে নিয়েছিলেন যে, মা একবার ঠাকুরকে বলেছিলেন যে তুমি তো সব বেছে বেছে নিলে, অর্থাৎ নরেন, কালী, শরৎ, অর্থাৎ স্বামীজিদের, আর আমার বেলায় চুনোপুটি। তখন ঠাকুর বলেছিলেন যে তোমার কাছে যারা আসবে তাদের আমি হাতে ধরে নিয়ে যাব। অর্থাৎ আমার তোমার কাছে মানে কি মার কাছে তা নয়, ঠাকুর মার ভাবে আদর্শে যারা মেনে চলবে, যারা নিজের জীবনকে গঠিত করবে, তাদের ঠাকুর হাতে ধরে নিয়ে যাবেন, এটা দৃঢ় বিশ্বাস। এবং আমরা আবার আমি সকলকে প্রণাম জানাই এবং আমি সকলের আশীর্বাদ প্রার্থনা করি যেন আমরা ঠাকুরকে ধরে এগিয়ে চলতে পারি। এই প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।
কৃষ্ণ রক্ষমা শারদে শিবে ভবতারিণী রাম কৃষ্ণ পাহি মা, রাম কৃষ্ণ রক্ষমা সত্যানন্দ পাহি মা, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রক্ষমা। থাকিও অভিমান করো যদি সম্মান পাবে না, অভিমান করো যদি সম্মান পাবে না, মায়ের ইচ্ছা বিনা কিছুই তো হবে না, মায়ের ইচ্ছা বিনা কিছুই তো হবে না। জয় মা জয় মা জয় জয় মা, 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 জয় জয় মা, জয় জয় মা। একবার জয় দাও জয় দাও রামকৃষ্ণের নামে সবাই জয় দাও জয় দাও,
রামকৃষ্ণের নামে সবাই জয় দাও জয় দাও,
মা সারদার নামে সবাই জয় দাও জয় দাও,
মা সারদার নামে সবাই জয় দাও জয় দাও,
জয় স্বামীজি বলে সবাই জয় দাও জয় দাও,
জয় স্বামীজি বলে সবাই জয় দাও জয় দাও,
ব্রহ্মময়ী মা সারদা মায়ের নামে জয় দাও,
ব্রহ্মময়ী মা সারদা মায়ের নামে জয় দাও,
জয় দুর্গা শ্রী সারদা মায়ের নামে জয় দাও,
জয় দুর্গা শ্রী সারদা মায়ের নামে জয় দাও,
জয় কালী শ্রী সারদা মায়ের নামে জয় দাও,
জয় কালী শ্রী সারদা মায়ের নামে জয় দাও,
জয় লক্ষ্মী শ্রী সারদা মায়ের নামে জয় দাও,
জয় লক্ষ্মী সেই সারদা মায়ের নামে জয় দাও।
জয় দিলে জয়ী হবে মায়ের নামে জয় দাও।
জয় দিলে জয়ী হবে মায়ের নামে জয় দাও।
ত্রিতাপ জ্বালা দূরে যাবে মায়ের নামে জয় দাও।
ত্রিতাপ জ্বালা দূরে যাবে মায়ের নামে জয় দাও।
ভেদ ভাব ভুলে সবাই মায়ের নামে জয় দাও।
ভেদ ভাব ভুলে সবাই মায়ের নামে জয় দাও।
অশান্ত মন শান্ত হবে মায়ের নামে জয় দাও।
অশান্ত মন শান্ত হবে মায়ের নামে জয় দাও।
সারদাময়ী মা,
সারদাময়ী মা,
জ্ঞানদাময়ী মা,
জ্ঞানদাময়ী মা,
সারদাময়ী মা, জ্ঞানদাময়ী মা,
সারদাময়ী মা, জ্ঞানদাময়ী মা,
জ্ঞানের নাই সীমা সারদাময়ী মা,
জ্ঞানের নাই সীমা সারদাময়ী মা,
সারদাময়ী মা, করুণাময়ী মা,
সারদাময়ী মা, করুণাময়ী মা,
করুণা নাই সীমা সারদাময়ী মা,
করুণা নাই সীমা সারদাময়ী মা,
সারদাময়ী মা, আনন্দময়ী মা,
সারদাময়ী মা, আনন্দময়ী মা,
আনন্দে নাই সীমা সারদাময়ী মা,
আনন্দে নাই সীমা সারদাময়ী মা।
ব্যাকুলতা চাই রে,
ব্যাকুলতা চাই রে,
মায়ের চরণ পেতে হলে ব্যাকুলতা চাই রে,
মায়ের চরণ পেতে হলে ব্যাকুলতা চাই রে,
কোলে তুলে নেয় রে,
কোলে তুলে নেয় রে,
আকুল প্রাণে মা ডাকিলে কোলে তুলে নেয় রে,
আকুল প্রাণে মা ডাকিলে কোলে তুলে নেয় রে,
শিশুর মতো কেঁদে কেঁদে মা মা বলো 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 রে,
কোলে তুলে নেয় রে,
কোলে তুলে নেয় রে,
আকুল প্রাণে মা ডাকিলে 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 কোলে তুলে নেয় রে। জয় জয় মা, জয় জয় মা, জয় জয় মা, জয় জয় মা,
জয় জয় মা, জয় জয় মা,
জয় জয় মা, জয় জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা,
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। আমাদের
কৃপা হি কেবলম শরণ্যে প্রভু কৃপা হি কেবলম
কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম
কৃষ্ণ শরণম শরণ্যে। জয় জয়
রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণে।
শরণাগতহং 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 শরণ্যে প্রভু শরণাগতহং শরণাগতহং
শরণাগতহং শরণে।
জয় জয় রাম কৃষ্ণ শরণম রাম কৃষ্ণ শরণম রাম কৃষ্ণ শরণম শরণ্যে।
জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণে।
নমঃ শ্রী গুরবে নমঃ শ্রী গুরবে নমঃ শ্রী গুরবে নমো নমো।
নমঃ শ্রী গুরবে নমঃ, শ্রী গুরবে নমঃ, শ্রী গুরবে নমো নমো।
জয় জয় রাম কৃষ্ণ শরণম রাম কৃষ্ণ শরণম রাম কৃষ্ণ শরণম শরণ্যে।
মা শারদা শরণম,
মা শারদা শরণম, মা শারদা শরণম শরণ্যে।
জয় স্বামীজি
শরণম, জয় স্বামীজি শরণম, স্বামীজি শরণম শরণ্যে। জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণ্যে।
দেবী কি जय आपनापन गुरु महाराज जी की।
জয়
बोलो सत्य सनातन धर्म की, धर्म की, अधर्म का, प्राणियों में विश्व का।
জয় হো, জয় হো, নাশ হো, সদ্ভাবনা কল্যাণ হো।
ओम नमः पार्वती पतये हर हर महादेव शंभो।